Hello everyone, good morning, this is me Nandita and welcome back to my YouTube channel NS life. চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও থাম্বনেল টাইটেল থেকে তো বুঝেই গেছো কি ভিডিও। তো আজ হলো আমার সাধের ভিডিও। আজকে সারাদিন কি হবে না হবে, কি করছি না করছি, কেমনভাবে রেডি হচ্ছি, সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো।
তো দেখো সকাল সকাল উঠে মা সমস্ত কাজবাজ সেরে এখানে কাটাকুটিও শুরু করে দিয়েছে রান্নার। আর আমার বাবা এখানে বসে বসে রসুন ছাড়াচ্ছে। তো তারপর দেখো রান্না একে একে বসিয়ে দিয়েছে। পায়েসটা মনে হয় হয়ে গেছে, তারপর মা ডাল বসিয়েছে। আর এদিকে দিদা এসে ওই চাটনির জন্য আম টাম কাটতে শুরু করেছিল। তো এদিকে রান্নার তোড়জোড় প্রায় শুরু।
তো ঘরে এদিকে রান্না বান্নার তোড়জোড় তো সব চলছে, যে যার মতো সব কাজে ব্যস্ত, কারণ 12টার আগে নাকি হলো আমাকে মানে সমস্ত কিছু রেডি করে দিতে হবে। আর এদিকে দেখো মেহেন্দি পড়েছি, এদিকে সামনে পড়িনি, কালকে রাত্রে বসে বসে আমি এই এক হাতে পড়েছি, আরেক হাতে দেখি মানে ডান হাতে পড়তে তো আমি পারছিলাম না, বা পড়লেও হয়তো অনেক টাইম লাগতো, এখন বোন পরিয়ে দেবে ডান হাতে। তারপর আমি স্নান টান করে রেডি হব।
তো এই যে দেখতে পাচ্ছ আমার বোন মেহেন্দি পরিয়ে দিচ্ছে ডান হাতে। কালকে রাতে তো বললামই বাঁ হাতে পরেছিলাম আমি একাই, আর বোন হলো সকালবেলা এখন পরিয়ে দিচ্ছে আমাকে ডান হাতে। আর আমার বর ক্যামেরাটা করে দিয়েছে। আর মেহেন্দি কিন্তু আমি মানে হাতের সামনের দিকে পরিনি, পেছন দিকে দুই হাতেও তাই পেছন দিকে পরেছিলাম। আর এই যে গপু, দিদা গপুকেও নিয়ে এসছে। গপুর জন্য এই জামাটা কিনেছিলাম, সুতির জামা। তো কেমন লাগছে গপুকে সেটা তোমরা জানিও। আর এই যে ডেকোরেশনের মানে বেবি শাওয়ারের ডেকোরেশনের হলো সব অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে। আমার বর আর বোন দুজন মিলে ওগুলো সব সাজিয়েছে।
কি কি হয়েছে? ভাজা হয়ে গেছে?
ভাজা সব ভাজা হয়নি, হচ্ছে
বাকি আছে।
তো ওদিকে দেখতেই পাচ্ছ মা রান্না করছে, ভীষণ তাড়াহুড়ো করছে, কারণ 12টার আগে তো দিতে হয় ওই কারণে। আর আমি এদিকে 2 গ্লাস ছাতু গুলিয়ে নিচ্ছিলাম, মানে ছাতু শরবত করে নিচ্ছিলাম। একটা হলো আমার জন্য, একটা মায়ের জন্য। আমিও মানে আমাদের নিয়মে আছে যে আমি সারাদিন একবারই ভাত খেতে পারবো, যখন মানে আমার স্বাদের খাবারটা দেবে তখনই খেতে পারবো, তার আগে আমি খেতে পারবো না বা তারপরেও আর খেতে পারবো না। তাই সকালবেলায় ছাতু গুলিয়ে মানে শরবত করে নিচ্ছিলাম। আর মা যেহেতু আমার রান্না করছিলো, মাও নাকি মানে কিছু খেতে পারবে না, তেমনই নিয়ম আছে। তো সেই কারণে 2 গ্লাস ছাতু শরবত করে নিয়েছি মার আর আমার জন্য। তো তারপর দেখো স্নান টান করে আমি একেবারে রেডি হয়ে গেছি। কেমন লাগছে, আমি একা একা কিন্তু রেডি হয়েছি। শাড়ি পরতে বোন মাসি হেল্প করেছে, আর বাকি সমস্ত কিছু চুল টুল বাঁধা বা সাজগোজ করা আমি একাই করেছি। গরমে খুব কষ্ট হচ্ছিলো, তবুও মানে রেডি না হলে নাই, একটুখানি তো সাজগোজ করতেই হবে বেবি শাওয়ার বলে কথা। আর এদিকে মা এসে আলতা পরিয়ে দিচ্ছিলো, সমস্তটা আমি একা করেছি, আলতাটা তো আর একা পরতে পারবো না, সেই কারণে মা পরিয়ে দিচ্ছিলো।
তো ফাইনালি গরমে আমি রেডি হয়ে গেছি, কিন্তু আমি একা ক্যামেরায় দেখাতে পারছি না আমার পুরো লুকটা।
তো দেখো রান্না বান্না সব কমপ্লিট। তো আমাকে খাওয়ার সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে, এখানে একটু সাজগোজ মানে সাজাবেও। আর আমাকে বাইরে পাঠিয়ে দিয়েছিল যে ওই মানে নোড়া বা প্রদীপ তুলতে হয় সেটাই ঢাকার জন্য আমাকে বলেছিল তুই বাইরে গিয়ে দাঁড়া, আমি ডাকবো যখন আমরা তখন আসবি। তো তোমরা দেখে নাও যে আমি কি তুলেছি। আর আমি কিন্তু এই ভিডিওর শেষে কিছু কথা বলবো, তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো। তোমাদের মনে অনেক কোশ্চেন থাকতে পারে, সেগুলোর আনসার ওই ভিডিওতে আশা করি তোমরা পেয়ে যাবে। তো দেখতে থেকো আর দেখো আমি কি তুলেছি। তো আমি কিন্তু এই যে নোড়া তুলেছিলাম, আর এদিকে এই যে আমার বর সব বসে রয়েছে। গরম মানে এত গরম যে জামা গায়ে রাখতে পারছে না ওরা, এতটাই গরম লাগছে। তো এই নোড়া তুলেছিলাম। তো তারপর দেখো সবাই একে একে আশীর্বাদ করছিল আমাকে, মা বাবা আমার বর সবাই আমাকে আশীর্বাদ করে দিচ্ছিল। আর তোমাদেরকে যে বললাম মানে বেবি শাওয়ারের ডেকোরেশন হয়েছে, তো ডেকোরেশন উল্টো দিকে করা হয়ে গেছে। পরে শুনলাম যে আমি ওই দিকে বসে খেতে পারবো না, তো আমাকে উল্টো দিকে বসে মানে কি পূর্ব দিকে মুখ করে বসে খেতে হয় তেমন নাকি, মানে জানি না, নিয়মের তো অনেক কিছুই আছে, তো যে যা বলছে সেই নিয়ম তো করতে হচ্ছে। তো সেই কারণে যেদিকে সাজিয়েছি সেদিকে আর বসে খেতে পারিনি, এটাই হয়েছে। আর ঘরেও সাজিয়েছিলাম, তো এত গরম ছিল যে আমি সেখানে বেশি ফটো মটো তুলতে পারিনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম বাইরেই। দেখো এখানে সাজিয়েছে, ফ্যান ম্যান চালিয়েছে, পুরো ডেকোরেশন উল্টোপাল্টা হয়ে গেছে। সন্ধ্যাবেলা দেখি এই অবস্থা। তো খাওয়া দাওয়ার পর আমি কিছু ফটো তুলেছিলাম, সে ফটোগুলো ভিডিও শেষের দিকে তোমাদেরকে দিয়ে দেবো। তারপর আর কোনো ভিডিও করিনি। এই যে সন্ধেবেলা বলতে রাতের দিকেই মাসিরা বাড়ি চলে যাচ্ছিলো, তখন একটু ভিডিও ক্লিপ নিয়েছি, এই আর কি। তাছাড়া আর কোনো ভিডিও আমি সাধের দিনকে নিইনি।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা এতক্ষণ আমার সাধের ভিডিওগুলো দেখলেই, সেটা হলো কালকের ভিডিও ছিল। কালকে আমি দুপুরে খাওয়া দাওয়া করার পর, মানে সাথে খাওয়া দাওয়া করার পর আর সেভাবে ক্যামেরার সামনে আসিনি, মানে আসিনি আর। মাসিরা রাত্রে চলে গেল যখন, তখন একটু ভিডিও নিয়েছিলাম। আসলে এত গরম তোমরা তো জানোই, তোমরাও তো বুঝতে পারছো গরমটা কেমন পড়েছে। আর এই সময় তো আমার আরও বেশি গরমটা লাগে, ভীষণ বিরক্তি লাগে। আর এত সেজে গুজেছিলাম, শাড়ি টাড়ি পরেছিলাম, তো আরও অস্বস্তি লাগছিল। যারা জানো এরকম সময় কেমন গরম লাগে তারা তো জানোই, তাদের তো আর কিছু বলার নেই আলাদা করে। তো আজ পরের দিন এই বিকেলবেলা আমি একটু বসে রয়েছি, এই এখানে শেডের নিচেই বসে আছি, হাওয়া দিচ্ছে এদিকে, ঘরে থাকা যাচ্ছে না, ঘরটা পুরো গরম হয়ে রয়েছে। তো আমার বর আজকে সকালবেলায় 11টার দিকে বেরিয়ে গেল বাড়িতে, বললো যে আজকে বিকেলে নাকি ওর একটা বিয়ের ভাড়া রয়েছে, না হলে দুটো দিন হয়তো আমি বলতাম থেকে যেতে বলেও ছিলাম, কিন্তু ভাড়ার জন্য চলে গেল।
দুদিন পর আমার আবার লাস্ট চেক আপ আছে 9 মাসের ডাক্তারের, হয়তো এবার ডেটটাও দিয়ে দেবে। আমার লাস্ট ইউএসজিটাও করা হয়ে গেছে। তো যাই হোক, সেসব পরের কথা। তো ভীষণই ছোট্ট একটা অনুষ্ঠান ছিল আমার সাধের, একদম ঘরোয়া, মানে আমরাই ছিলাম, বাড়ির মানুষ ছাড়া আর কাউকে বলা হয়নি, বাড়ির মানুষই ছিলাম, মানে কাউকেই বলা হয়নি। আর মাসি দিদা তারা হলো আলাদা করে তাদেরকে বলার কিছু নেই, তারা আমার ঘরের মানুষই। এখানে ব্যারাকপুরে বলতে গেলে গার্জেন হিসেবে যদি কেউ থেকে থাকে তাহলে ওই মাসি আর দিদা। মাসি মানে দিদা হলো আমার মায়ের পিসি, নিজের পিসি, ছোটো পিসি, যারা কিনা যে কোনো বিপদে আপদে আমাদের খোঁজ নেওয়া, আসা, দেখা শোনা সব কিছুই করে। তো তাদেরকে আলাদা করে যে নিমন্ত্রণ করেছি এসছে তেমন কোনো ব্যাপার না, কারণ বাড়িরই মানুষ তারা। আর মানে কাউকেই আমাদের ইনভাইট করা হয়নি, যেহেতু এখন 9 মাসের একদম শেষের দিকে, তোমরা বুঝতেই পারছো অনেক খরচার একটা ব্যাপার থাকে। আর মানে আমার সাধ যেটুকু যা করা হয়েছে সেটুকু সমস্তটাই আমার বর, আমার মা আর বাবা মিলে, তাছাড়া আর কেউ কিছু নেই। মানে রিচুয়ালস বলো বা হলো যা কিছুই বলো, খরচা টরচা যা বলো, সেটা সমস্তটাই আমার বর, বাবা, মা। তো যাই হোক, আমি সেজেছিলাম সুন্দর করে, আমার ইচ্ছে ছিল, প্রত্যেকটা মেয়েরই তো ইচ্ছে থাকে যে তার প্রথম প্রেগনেন্সি, প্রথম বেবি, যাই হোক ছোটো করে হোক বড় করে হোক সাধটা হবে, সাধ নিয়ে সবারই একটা মানে কি বলবো ইচ্ছে থাকে। তো তেমনই আমি যখন কনসেপ্ট করিনি তার আগে থেকে আমি আমার বরকে বলতাম, সবার এরকম দেখতাম ফটো ভিডিও, তো আমি বলতাম ওকে যে আমি কিন্তু সুন্দর করে আমার যখন এরকম আমি কনসেপ্ট করবো বা কিছু, তখন কিন্তু আমি এরকম সুন্দর করে সাজবো। তা সেটাই আমার একটা ইচ্ছে ছিল বলতে পারো, ও পূরণ করেছে সেই ইচ্ছেটা। সাধ তো বলতে গেলে প্রথম সাধ শ্বশুরবাড়ির থেকেই হয়, যেটা মানে ছোটো থেকে দেখে এসেছি, শুনে এসেছি বা জানি, কিন্তু আমার তো সেটা হয়নি। আমি প্রেগনেন্সির শুরুর থেকেই একদম এখানে মার এখানে রয়েছি এখনও অবধি। তাছাড়াও আর আমাকে মানে শ্বশুরবাড়িতে বলাও হয়নি যে ওখানে যেতে বা আমাকে সাধ দেবে বা কিছু, তেমন না। আমার মা মানে বাবার বাড়ির নিয়মে 3টে সাধ হয়, 5 মাস, 7 মাস আর 9 মাসে। প্রথম সাধ শ্বশুরবাড়ির থেকে খেয়ে আসে, তারপর বাবার বাড়ির থেকে দেয়। মানে আমার বাবার বাড়ির নিয়ম এটা, কিন্তু আমি তো এখন বাবার বাড়ির নিয়ম মানে জানতাম যে বাবার বাড়ির নিয়ম তো করতে পারবো না, বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ির যা কিছু নিয়ম কানুন যা আছে সেগুলো সব শ্বশুরবাড়িরই করতে হয়। কিন্তু মানে শুনেও ছিলাম 5 মাসের সময় আমার মা ফোন করেছিল শ্বশুরবাড়িতে যে জানার জন্য আমার কবে সাধ দেবে না দেবে। তারা বলেছিল যে তাদের নাকি সাধ একটাই হয়, সেটা 9 মাসে হয়। তো আমার ভেবেছিল 9 মাসে হয়তো তারা দেবে আগে, তারপর আমার মা কোনো রকম দেবে। কিন্তু তারপর 9 মাসের সময় ফোন করে শুনলাম যে হলো যেহেতু আমি এখানে আছি তাই নিয়মকানুন যা করার নাকি আমার মাকেই করতে হবে, তারা আসবে না, তারা এসেও মানে তাদের কোনো রকম রিচুয়ালস করতে পারবে না। আর আমিও ওখানে, আমাকে ডাকাও হয়নি, আর আমি এই অবস্থায় হয়তো যেতেও পারতাম না।
তারা আসতে পারতো, আর মা তাদেরকে বলেছিল আসতে, কিন্তু তাদের আরও অনেক জায়গায় ইনভাইট রয়েছে, সেখানে যেতে হবে, সেটা যাওয়া ইম্পর্টেন্ট বেশি আমার এখানে আসার থেকে। আর আমার এই পুরো প্রেগনেন্সিতে আমার সাথে কে আছে, আমার জন্য কে কতটুকু করছে না করছে, সেটা তো তোমরা আশা করি ভিডিওতে দেখতে পাচ্ছ। তিনটে মানুষেরই মুখ আশা করি দেখতে পারো সেভাবে, আমার মা, বাবা, বোন, মানে আমার বর বিশেষ করে। ও বেচারা হলো মানে একদম ভীষণই ওর দৌড়োদৌড়ি হয়ে যাচ্ছে, দুদিন পর পর আসা যাওয়া। যেহেতু স্বাভাবিক আমি এখানে রয়েছি, ওকে তো আসতে হবেই, ও ছাড়া কে আসবে, কে দৌড়োদৌড়ি করবে, তাই না? আর হলো কাজ ওর যেহেতু ওখানে, ওখানেও ওকে যেতেই হবে, থাকতেই হবে। তো যাই হোক, সেসব কথা বাদ দিলাম। কালকে আর ভিডিওটা করিনি সেভাবে, আজকেও আর কোনো ভিডিও করিনি। এখন তো শরীরটা সেভাবে মানে দেয় না, ভীষণই হাঁপিয়ে যায়, আমি কথা বলতেও হাঁপিয়ে যাই, সেভাবে কথাও বলতে পারি না একটা না। তো যাই হোক, অনেক কথাই বলতে ইচ্ছে করে কিন্তু পারি না বলতে, মনে হয় কি হবে বলে। তো যাই হোক, সেসব কথা ছাড়ো। আমার এই সাধের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার করে দিও। এরপর আমার লাস্ট চেক আপ আছে, যদি পারি তো সেই সব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। লাস্ট ডক্টর আমাকে ডেট দিলে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো, এই ভিডিওটা আর বেশি বড় করবো না, বকবকও করবো না, তো এখানেই শেষ করছি। তো চলো, টাটা।